শুভ সন্ধ্যা। এই অফিস থেকে বাড়িতে আসলাম। বাড়িতে এসে বৌমা আজ কদিন পর থেকে বাপের বাড়ি থেকে এলো, তো এখনও রান্না করছে। বাড়িটা এতদিনে ভরা ভরা হলো, বাচ্চা দুটো ছিল না, আমার নাতি নাতনি না থাকলে ঘরটা ভীষণ ফাঁকা লাগে। তো এখনও রান্না করছে। কি হবে? তেলাপিয়া মাছের ঝোল তো? কি দিয়ে হবে?
আলু দিয়ে।
আচ্ছা, আলু টমেটো দিয়ে হবে। ওদিকে ভাত বসেছে, এইদিকে আমরা দেখি সবজি কাটা হয়ে গেছে, আরেকটা সবজিও এখন করা হবে। সবজিটা হচ্ছে একটা পাঁচমেশালি তরকারি, কুমড়ো আলু ডাঁটা, এই যে কাটা হয়ে গেছে। আর একটা সুন্দর জিনিস আপনাদের দেখাচ্ছি বন্ধু, কারণ কোনো সময় কিছু ফেলার নেই, এটার জন্যেই ভিডিওটা করতে ইচ্ছে হলো। ব্যাপারটা হচ্ছে আমি সন্ধ্যেবেলায় ধোকলা এনেছিলাম, সবাই মিলে খাবো। তাই ধোকলার মধ্যে তো লঙ্কা দেয়, কাঁচা লঙ্কা, সেই এই যে কাঁচা লঙ্কা, এগুলো না ফেলে আমি রেখে দিয়েছি প্লেটটার মধ্যেই। তো এখন সবজি কাটতে গিয়ে দেখি লঙ্কাটা আমাদের কম পড়ে যাবে, কারণ সকালে ঠিকমতো বৌমা ছিল না, যার জন্যে দেখা হয়নি। এই লঙ্কাটা, কাঁচা লঙ্কা কম পড়ে যাবে, এই লঙ্কাটা এখন আমার কাজে লাগছে। তাহলে দেখুন অসময়ে সামান্য জিনিসও কত কাজে লাগে। এটা থেকেই শেখা যায় যে কোনো কিছুই ফেলার নয়, যত্ন করে রাখলে সব কাজে লেগে যাবে। এই লঙ্কাটাও দিয়ে দেবো, প্লাস এই কাঁচা লঙ্কা তো আছেই, আর মাছের ঝোল তো লঙ্কার গুঁড়ো দিয়ে হবে। সেই জন্যেই এই ভিডিওটা করা, যে কোনো কিছুই ফেলার নয়, নষ্ট করার নয়, সব কিছুই সময়ে কাজে লেগে যায়। এই যে অফিস থেকে এসে কিছুটা কাজ গুছিয়ে দিয়ে এবার বৌমা রান্না করছে। সময় নষ্ট করবো কেন, একদম সময় নষ্ট করবো। আর আমাদের বাড়িতে এখন কোনো মাটি নেই, পাশের বাড়ি ওই যে ভাঙা হয়েছে, ওদের থেকে কিছু মাটি আমি তুলে নিয়েছি, যে সেই মাটিটা এখানটায় ফেলছি। এখানে কিছু গাছ পুঁতবো বলে, কারণ মাটির অভাবে গাছ পোতা যাচ্ছে না। সব এই যে ইট, এগুলো এই যে বস্তার মধ্যে গাছ পুঁতেছি, ওখানে টবে, হ্যাঁ এখানে এই দেখুন শিউলি গাছ, সব ওই মাটির জায়গা
খুব সুন্দর হয়েছে গাছপাতাগুলো।
তো এইবার এই মাটিটা মাঝখানে রয়েছিল, এটাকে আমি তুলে তুলে ওখানে এরপরে বাগান করব, গাছ বসাবো।
আর এখানে মাটি সংগ্রহ,
দেখি
তার থেকে মাটি নষ্ট করার থেকে একটা সুন্দর বাগান হয়ে যায়, ভালো দেখতেও লাগে।
সবটা এখানে মাটিটা আটকে ছিল, কাজে মাসি সকালে এলে ওরও বাসন মাজতে অসুবিধা হয়, তার চাইতে আমি এখন যখন সময় আছে এটুকু কাজ করে ফেলি। সময়ের যে কতটা মূল্য আছে সেটা যারা বুঝবে না,
ওটা ভেঙে নাও।
তাহলে মাটিটা সরিয়ে নিই।
কতটুকু সময় লাগলো? কাজকে কঠিন মনে করলেই কঠিন। ছেলেকে বললাম বাইকটা সরাতে, প্রথমে সরাবে না, তারপর ধমক দিয়ে যখন বললাম বাইকটা সরিয়ে দিল। আমার কাজটা করতে কতটুকু সময় লাগলো? এই জায়গাটাও ফাঁকা হয়ে গেল।
নিবি দিচ্ছ, হ্যাঁ?